নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, তা হলো যে প্রতি ঘরে ঘরে মসজিদ হবে, কিন্তু নামাজ পড়ার মতো কেউ থাকবে না। এটাই হলো তার প্রমাণ, এই হলো শেষ জামানা। দেখুন, এই মসজিদের আশেপাশে অনেক ঘরবাড়ি আছে, অনেক মানুষজন সেখানে বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত। তারা সবাই এই ভর দুপুরে দুনিয়াবি কাজ নিয়েই ব্যস্ত, অথচ হাতের নাগালের মধ্যেই এই মসজিদ। অথচ এই মসজিদে কেউ আসে নাই নামাজ পড়ার জন্য। শুধুমাত্র একজন মাজুর ব্যক্তি, তিনি এই মসজিদে আজান দিয়ে আকামত দিয়ে একা একাই নামাজ পড়ে যাচ্ছেন। অথচ অনেক সুস্থ সবল মানুষ তারা মসজিদের আশেপাশেই ঘোরাফেরা করতেছে, তারা কেউই এই মসজিদে আসতেছে না নামাজ আদায় করার জন্য।